শশা আপার দিন শেষ, আফরিন আপার বাংলাদেশ। ১ মিনিট ২৪ সেকেন্ড।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে তোমরা তো সবাই জানো যে আমার পাস্ট একটা রিলেশন ছিল। তো এই রিলেশনটা আমার লাইফের সবচেয়ে বড় ভুল, কারণ যে পাঁচটা রিলেশন ছিল ওই যে একটা মানুষ ভাই অনেক খারাপ লোক ভাই, বিশ্বাস, অনেক খারাপ লোক।
এটা এআই এর যুগ ভাই। রিয়েল ফেক যাচাই না কইরা ১ মিনিট ২৪ সেকেন্ড ১ মিনিট ২৪ সেকেন্ড বইলা চিল্লানোটা আমার মনে হয় আপনাদের প্রয়োজন নাই। অতীতের কিছু ভুলের জন্য একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলেন না। আপনাদের কারণে যদি মেয়েটা উল্টাপাল্টা পদক্ষেপে যায়, আপনারা কি পারবেন নিজেকে ক্ষমা করতে ভাই?
আমি লাইফের এমন একটা পর্যায়ে যাইতেছি, মনে করো যে আমার হাসা ছাড়া কিচ্ছু করার নাই। আমি জাস্ট দেখতেছি, হ্যাঁ মানে ক্ষতি করতেছে নিজস্ব মানুষগুলো, কিন্তু দেখতেছি আর হাসতেছি, ব্যাপার না। আমাকে মিন করে ভিডিও ছাড়লে আমি এখন কি করতে পারি বলো? এখন মনে করো যে আমার কোনো কিছু যায় আসে না। কি কারণে যায় আসে না? কারণ আমি যদি একবার মানে এই কথাটা বলি না, বিশ্বাস করো, মনে করো যে কি বলবো, বাদ দাও, স্কিপ, বাদ দিই। আমি জাস্ট কথা বলতে চাই না এই বিষয়ে, মানে কোনো রকম কথা বলতে চাই না।
আমি মানলাম যে যা হয় সব কিছু ভালোর জন্য হয়, উপরওয়ালা যা করে সব কিছু ভালোর জন্যই করে, কিন্তু তাই বলে সব ভালোই কি আমার সাথেই হইতে হবে? কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন, হারাইতে হারাইতে হারানোর শেষ লেভেলে চলে আসছি, হাতে কিচ্ছু নাই, নিজেকেও হারাই ফেললাম।
আপনি এত খারাপ? হ, আমি বহুত খারাপ। আপনি যতটুকু খারাপ ভাবতেছেন তার চেয়েও খারাপ আমি। আপনার কোনো আইডিয়া নাই আমার সম্পর্কে। পাইলো ভালোবাসি, না পাইলো ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি নাই। অন্যের হইলেও ভালোবাসি, অন্যের না হইলেও ভালোবাসি। শেষ কথা ক্লিয়ার, এক কথাই ক্লিয়ার, ভালোবাসি।
এবার বলো, এটা লাভ তো নাকি অ্যাট্রাকশন?
দিনে এত হাজারবার মনে পড়া পড়েও কোন স্টুপিড বলবে এটা attraction? Definitely love. Love? Yeah, confirm. Confirm.
মানুষ চিনতে কি আর আয়না লাগে রে, মানুষ চিনার জন্য দূর সময় যথেষ্ট।
এই আমার গাড়ির চাবি দে না, আমি বাসায় যাবো। এই হাসি দেখলে তো আমি মরে যাবো।